ইনকিলাব মঞ্চের আহ্বায়ক ওসমান হাদি গুলিবিদ্ধের ঘটনায় প্রধান দুই সহযোগীকে গ্রেফতার করেছে র্যাব ওসমান হাদির উপর বর্ষণ ঘটনার সঙ্গে সম্পৃক্ত একজনকে শনাক্ত করা হয়েছে আমার দেশের হাতে এসেছে তার বেশ কয়েকটি ছবি এসব ছবিতে দেখা যায় তিনি ইনকিলাব কালচারাল সেন্টারে হাতির পাশেই বসে আছেন এই ব্যক্তির নাম ফয়সাল করিম মাসুদ ছদ্ম নাম দাউদ বিন ফয়সাল তিনি সাবেক ছাত্রলীগ সহসভাপতি ঢাকা মহানগর উত্তর এবং আদাবরের ছাত্রলীগের সাবেক সভাপতি উসমান আদির উপর হামলার ঘটনায় উদ্বেগ ও নিন্দা জানিয়েছে বিএনপি জামায়াত এনসিপি সহ বিভিন্ন রাজনৈতিক দল ও সংগঠন হাতির অবস্থা জানতে তাৎক্ষণিকভাবে ঢাকা মেডিকেলে ছুটে যান অনেকে দোষীদের দ্রুত গ্রেফতার ও বিচারের আওতায় আনার দাবি জানান তারা আসসালামু আলাইকুম প্রিয় দর্শক নতুন একটি নিউজে আপনাদেরকে স্বাগতম দর্শক বাংলাদেশের যে বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট এবং যে পরিস্থিতি সৃষ্টি হয়েছে তারই আলোকে আপনাদের সামনে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি যার কিছু অংশ বিশেষ ভিডিও শুরুতেই দেখেছেন দর্শক ভিডিও শুরুটা থেকেই কিন্তু বুঝতে পেরেছেন আজকের ভিডিওটি কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে তাই বলবো এক সেকেন্ডও না টেনে পুরো ভিডিওটি দেখবেন চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য ভিডিওতে একটি লাইক করে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি হাজার চব্বিশের জুলাইয়ে বাংলাদেশের আকাশে যে কয়টি উজ্জ্বল নক্ষত্র এসেছে তার মধ্যে শরীফ ওসমান হাদি অন্যতম ফ্যাসিবাদী আওয়ামী লীগ সরকার আর ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে যার উচ্চকিত কণ্ঠ খুব সহজেই নজর কেড়েছে সাধারণ মানুষের অল্প সময়ের মধ্যেই তার নাম পুরো দেশের আনাচে কানাচে ছড়িয়ে পড়ে তার খুরধার যুক্তি দিয়ে উপস্থাপন করা বক্তব্য তীব্র দেশপ্রেম জাতীয়তাবাদী চেতনা এবং দেশের স্বার্থে সুতীব্র ভারত বিরোধী অবস্থান দেশের এর ভেতরে তাকে যতটাই জনপ্রিয় করে তুলুক না কেন সীমান্তের ওপারের রাষ্ট্রযন্ত্রের চোখে তাকে হুমকি হিসেবে গড়ে তুলেছিল একথা অনায়াসেই বলা যায় চব্বিশের পাঁচ আগস্ট শেখ হাসিনার পালিয়ে যাওয়ার পর থেকে হাদি এবং হাদির মতো আরও অনেকেই নানামুখী হুমকির মধ্যে পড়েছেন বিষয়টি হাদি উল্লেখ করেন তার সাম্প্রতিক পোস্টেও গুলিবিদ্ধ হওয়ার আগে থেকেই হত্যার হুমকি পাচ্ছিলেন তিনি নভেম্বরের ত্রিশটির বেশি বিদেশি নম্বর থেকে হুমকি পাওয়ার কথা উল্লেখ করে তিনি ফেসবুকে একটি পোস্টও দিয়েছিলেন গত তেরোই নভেম্বর গভীর রাতে দেয়া এক পোস্টে শরীফ ওসমান হাদি সরাসরি আওয়ামী লীগকে দায়ী করে লিখেছিলেন গত তিন ঘন্টায় আমার নম্বরে লীগের খুনিরা অন্তত বিদেশি নম্বর থেকে কল ও টেক্সট করেছে যার সামারি হল আমাকে সর্বক্ষণ নজরদারিতে রাখা হচ্ছে তারা আমার বাড়িতে আগুন দেবে আমার মা বোন ও স্ত্রীকে ধর্ষণ করবে এবং আমাকে হত্যা করবে সতেরো তারিখ খুনি হাসিনার রায় হবে চোদ্দশো শহীদের রক্তের ঋণ মেটাতে কেবল আমার বাড়িঘর না যদি আমাকেও জ্বালিয়ে দেয়া হয় ইনসাফের এই লড়াই হতে আমি এক চুলো নড়ব না ইনশাল্লাহ এক আব্রারকে হত্যার মধ্যে দিয়ে হাজারো আব্রার জন্মেছে দেশে এক হাদিকে হত্যা করা হলে তৌহিদের এই জমিনে আল্লাহ লক্ষ্য হাদি তৈরি করে দেবেন স্বাধীনতার এই ক্রুদ্ধ স্বরকে কোনোদিন রুদ্ধ করা যাবে না লড়াইয়ের ময়দানে আমি আমার আল্লাহর কাছে আরও সাহস ও শক্তি চাই আরশওয়ালার কাছে আমি হাসি মুখে শহীদি মৃত্যু চাই আমার পরিবার ও আমার কলিজার সহযোদ্ধাদেরকে আল্লা তালা কুদরতি কদমে সোপর্দ করলাম শেষ নিঃশ্বাস পর্যন্ত আমাদের লড়াই চলবে হাসবিআল্লাহ হাদি নিজে হাদির দর্শন হাদির বক্তব্য খুব সহজেই তাকে আওয়ামী পন্থীদের টার্গেটে পরিণত করেছে আজ দুপুরে হাদি গুলিবিদ্ধ হওয়ার পর থেকে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসে গেছে এ হামলার পিছিয়ে কারা জড়িত তা নিয়ে নানামুখী বিশ্লেষণে যে বিশ্লেষণ থেকে স্পষ্ট হয়ে যায় এতদিন পর্যন্ত ভারত থেকে যে বিভিন্ন হুমকি আসছিল ফোনে মেসেঞ্জারি হোয়াটসঅ্যাপে তার বাস্তবায়ন শুরু হয়েছে সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা মোস্তফা সারওয়ার ফারুকে বিকেল চারটায় দেয়া তার এক ফেসবুক পোস্টে বলেন গণহ হত্যার দায়ে কনভিক্টেড হাসিনা ভারতে বসে একের পর এক হুনের হুমকি দিচ্ছিল গত কিছুদিন ধরে আর আজকে গুলিবিদ্ধ হল ওসমান হাদি এর আগে হাদি বহুবার ভারতীয় বিভিন্ন নম্বর থেকে খুনের হুমকি পেয়েছেন তিনি তার ভেরিফাইড ফেসবুক পেজে আরো বলেন আমরা এখনো নিশ্চিত জানি না কে বা কারা এটি ঘটিয়েছে যারাই ঘটাক এটার মূল্য তাদের দিতে হবে গেট ওয়েল সুন হাদি গোটা দেশ তোমার সুস্থতার প্রার্থনায় ওরা জানে না বিপ্লবীদের শেষ করা যায় না আল জাজিরার অনুসন্ধানী সাংবাদিক জুলকার নাইন সায়ের তার ফেসবুক পেজে লেখেন পার্শ্ববর্তী রাষ্ট্রের গোয়েন্দা সংস্থা গত কয়েক মাসে অন্তত আশি জন সুব্রত বাইনের মতো আততাইকে দেশের বিভিন্ন পয়েন্ট দিয়ে অনুপ্রবেশ করিয়েছে আন্ডারওয়ার্ল্ড কুষ্টিয়া মেহেরপুর অঞ্চলের চরমপন্থী গ্রুপ এক হয়ে নির্বাচনকে সামনে রেখে বিভিন্ন প্রার্থী ও কেন্দ্রীয় নেতা এলাকার জনপ্রিয় ব্যক্তিত্বদের টার্গেট করে হত্যা ও সহিংসতার ঘটনা ঘটানোর পরিকল্পনা চূড়ান্ত করেছে তিনি তার ভেরিফাইড ফেসবুক পেজে আরো লেখেন পশ্চিমবঙ্গ পুলিশের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা যিনি সুব্রত বাইনের হ্যান্ডেলার ছিলেন জামিনে থাকা পিচ্ছি হেলাল ও চরমপন্থী গ্রুপ গণমুক্তি ফৌজের প্রধান মুকুল সম্প্রতি টেলিফোন কনফারেন্সের মাধ্যমে এসব বিষয়ে নিজেদের মধ্যে আলোচনা করেছে সাই লেখেন সুব্রত বাইন কারাগার থেকে তার মেয়ের মোবাইলে ফোন দিয়ে কনফারেন্স করে পিচ্ছি হেলাল ও ভারতের পশ্চিমবঙ্গে পলাতক মুকুলের সাথে কথা বলেছে পরবর্তীতে সুব্রত বাইনের মেয়ে সিন্থিয়া বিতুর নেপালে পলাতক বিডিআর মামলার আসামি লেদার লিটন পিচিহেলাল মুকুল বাড্ডার সাইদ ও দীপুর সঙ্গে কথা বলিয়ে দেয় তিনি বলেন নির্বাচন বাঞ্চাল এবং দেশকে চরম অস্থিতিশীল করতে বিশেষ গোষ্ঠী সর্বোচ্চ চেষ্টা করে যাবে একতাবদ্ধ থেকে এদের মোকাবেলা করাই একমাত্র উপায় অ্যাক্টিভিস্ট ভট্টাচার্য তার ফেসবুক স্ট্যাটাসে লেখেন আধিপত্যবাদের বিরুদ্ধে সংগ্রাম আজীবন চলবে আবরার ফাহাদ থেকে ওসমান হাদি সবাই এক সংগ্রামের সাথী খোদাতালার কাছে প্রার্থনা করি হাদি যেন শিগগিরই আমাদের মাঝে ফিরে আসে ইনকিলাব জিন্দাবাদ এক ফেসবুক ব্যবহারকারী মোহাম্মদ আবিদুল ইসলাম খান বলেন হাদিভাই জুলাইয়ে আমাদের রাজপথে সহযোদ্ধা আগস্ট দুই হাজার চব্বিশের পর থেকে নানা হুমকির মধ্যে দিয়ে উনি গেছেন যে শক্তি হাদিভাইয়ের হত্যা চেষ্টার সাথে জড়িত তাদের শেষ পরিণতি আমরা দেখে নেব ইনশাল্লাহ জুলাই বিপ্লবের সন্তানদের প্রশ্নে আমরা ঐক্যবদ্ধ আছি সময় আল্লাহর কাছে লাখো কোটি প্রার্থনা আল্লাহ তুমি আমাদের ভাইকে রক্ষা করো আমাদের হাতকে শক্তিশালী করো উল্লেখ্য আজ জুমার নামাজের পর বেলা দুইটা পঁচিশ মিনিটে বিজয়নগর বক্স কালভার্ট এলাকায় হাদির উপর হামলার ঘটনা ঘটে ডিএমপির জনসংযোগ বিভাগের উপকমিশনার মোহাম্মদ তালিবুর রহমান বলেন মোটরসাইকেলে আসা হামলাকারীরা হাদিকে গুলি করে পালিয়ে যায় দুর্বৃত্তরা মোট তিনটি মোটরসাইকেলে করে এসেছিল বলে তিনি জানান রমনা বিভাগের ডিসি মাসুদ আলম গুলিবিদ্ধ হওয়ার বিষয়টি নিশ্চিত করেছেন হাদির একজন সহযোদ্ধা জানান জুমার নামাজের পর মসজিদে তাদের লিফলেট বিলির কর্মসূচি ছিল কথা ছিল লিফলেট বিলি শেষে সবাই সোহরাওয়ার্দী উদ্যানে একত্রিত হয়ে দুপুরের খাবার খাবেন ঢাকা মেডিকেল পুলিশ ফাঁড়ির ইনচার্জ পরিদর্শক মোহাম্মদ ফারুক চিকিৎসকের বরাতে বলেন ওসমান হাদিকে মাথায় গুলিবিদ্ধ অবস্থায় হাসপাতালে জরুরি বিভাগে নেওয়া হয় এবং আইসিউতে রেখে তার চিকিৎসা চলছে প্রচুর রক্তক্ষরণের কারণে তার সতীর্থরা ঢাকা মেডিকেলের জরুরি বিভাগে বি নেগেটিভ রক্ত জোগাড় করার চেষ্টা করছেন জুমার নামাজের আগে বেলা এগারোটা বান্ন মিনিটে হাদি সর্বশেষ ফেসবুক পোস্ট দিয়েছিলেন যেখানে তিনি লেখেন যেহেতু ঢাকা আটে আমার পোস্টার ফেস্টুন কিছুই নাই তাই আমার ছেঁড়াছেড়িরও চাপ নেই দুদকের সামনে থেকে জুম্মা মোবারক ওসমান হাতির উপর বর্ষণ ঘটনার সঙ্গে সম্পৃক্ত একজনকে শনাক্ত করা হয়েছে আমার দেশের হাতে এসেছে তার বেশ কয়েকটি ছবি এসব ছবিতে দেখা যায় তিনি ইনকিলাব কালচারাল সেন্টারে হাতির পাশেই বসে আছেন তবে তার পরিচয় সুস্পষ্টভাবে প্রকাশ করেনি আইনশৃঙ্খলা বাহিনী যদিও আল জাজিরার অনুসন্ধানী সাংবাদিক জুলকারনাইন সায়ের তার এক পোস্টে জানিয়েছেন এই ব্যক্তির নাম ফয়সাল করিম মাসুদ ছদ্মনাম দাউদ বিন ফয়সাল তিনি সাবেক ছাত্রলীগ সহসভাপতি ঢাকা মহানগর উত্তর এবং আদাবরের ছাত্রলীগের সাবেক সভাপতি ওই পোস্টে সায়ের দাবি করেন জাহাঙ্গীর কবির নানক এবং আসাদুজ্জামান খান কামালের বিশ্বস্ত অনুসারী এই ফয়সাল করিম মাসুদ নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেয়া আরেকটি পোস্টে সায়ের লেখেন ওসমান হাদির আক্রমণকারীদের একজন ফয়সাল করিম মাসুদ ওরফে দাউদ খান গত আটই নভেম্বর দুই ঢাকার আদাবরের স্কুলে ঢুকে প্রিয় দর্শক সম্পূর্ণ ভিডিওটি দেখলেন অবশ্যই বুঝতে পেরেছেন ভিডিওটি গুরুত্বপূর্ণ ছিল দর্শকে ভিডিওতে যে তথ্যগুলো আপনারা পেয়েছেন এ বিষয়ে আপনাদের কি মতামত তা অবশ্যই কমেন্টে জানাবেন এবং পরবর্তী আপডেট ভিডিওগুলো সবার আগে পেতে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন এই মুহূর্তে বিদায় নিচ্ছি দেখা হবে পরবর্তী কোন ভিডিওতে সে পর্যন্ত ভালো থাকুন সুস্থ থাকুন আলাইকুম